সবকিছু ঠিক থাকলে চলতি মাসেই লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তবে সবচেয়ে বড় খবর হচ্ছে, তার সঙ্গে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান এবং খালেদা জিয়ার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমানও দেশে ফিরবেন। একটি সূত্র বলছে, এই মুহূর্তে দেশে ফেরার সম্ভাবনা কম তারেক রহমানের। তাই রাজনীতিতে তারেকের অবর্তমানে বিএনপির হাল ধরবেন জিয়া পরিবারের দুই পুত্রবধূ। এমনকি জোর সম্ভাবনা আছে এই দুজনের আসন্ন নির্বাচনে প্রার্থী হবারও। তবে কোন দুইটি আসন থেকে শর্মিলা আর জোবাইদা নির্বাচন করবেন তা এখনও পরিষ্কার নয়। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানের সাজা স্থগিত করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। তাই দেশে ফিরতে আর বাধা নেই জোবাইদার। এদিকে জোবাইদা রহমান রাজনীতিতে আসলে ভালো করবেন বলে মন্তব্য দলটির সিনিয়র কর্মকর্তাদের। অপরদিকে কোকোর স্ত্রী শর্মিলার নামে মামলা না থাকায় তিনি আগে থেকে দেশে যাওয়া আসার মধ্যে আছেন। দল ও বিএনপি পরিবারের কয়েকটি ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, কয়েক মাস আগেও জোবাইদাকে রাজনীতিতে আনতে উদ্যোগ নিয়েছিলেন খালেদা জিয়া। সে সময় দেশের রাজনীতি এবং মিডিয়ায় জোরালো আলোচনা ছিল রাজনীতিতে আসছেন জোবাইদা। কিন্তু তারেক রহমানের অনাগ্রহের কারণে সে আলোচনা বেশি দূর এগোয়নি। সূত্রমতে জোবাইদা রহমান রাজনীতিতে না গিয়ে সন্তানদের সময় দিলে পরিবারের জন্য ভালো হবে বলে মত তারেক রহমানের। তার এমন ইচ্ছায় বিষয়টি নিয়ে খালেদা জিয়াও বেশি দূর আগাননি। এমন পরিস্থিতিতে বিকল্প বা সহায়ক হিসেবে অন্য কোনো ব্যক্তির কথা নেতাকর্মীদের মাঝে আলোচনায় আসে। সেক্ষেত্রে খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথির নাম আসে আলোচনায়। বিএনপির একাধিক নেতার মতে, শর্মিলা রহমান সিথি নিজে রাজনীতির ব্যাপারে আগ্রহ না দেখালেও সময়ের প্রয়োজনে এবং হাইকমান্ডের নির্দেশে দলের নানা কর্মকাণ্ডে তাকে সম্পৃক্ত হতে দেখা যেতে পারে। সম্প্রতি সিথির লন্ডন থেকে দেশে আসা, খালেদা জিয়ার সঙ্গে কয়েকবার কারাগারে সাক্ষাৎ, খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় বিএনপির কয়েকজন সিনিয়র নেতার সঙ্গে আলোচনা সহ নানা কর্মকাণ্ড এই সম্ভাবনা জোরালো করেছে। বিএনপির ওই নেতারা বলছেন, খালেদা জিয়ার অবর্তমানে তারেক রহমানই দলের পথ নির্দেশক। তাকে সহায়তা করার জন্য যে কেউ কাজ করতে পারেন। তিনি পরিবারের সদস্য হলে আরও ভালো। দলীয় সূত্রে জানা যায়, সিথি দেশে আসার পর ফিরোজায় তার সঙ্গে দেখা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের অন্য নেতারা বলছেন, বিএনপির একটি অংশ এই মুহূর্তে জিয়া পরিবারের কারো রাজনীতিতে আসাকে মানতে চায় না। তাদের আশঙ্কা, রাজনীতিতে পারিবারিক উত্তরসূরির প্রাধান্য ঘটলে দীর্ঘদিন ধরে যারা রাজনীতি করছেন তারা বঞ্চিত হন। তবে বিষয়টি নিয়ে কেউ প্রকাশ্যে মুখ খুলতে চান না। খালেদা জিয়ার দুই পুত্রবধূর রাজনীতিতে যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা এবং তাদের রাজনীতিতে আগমনে নেতাকর্মীদের প্রতিক্রিয়া কেমন হবে জানতে চাইলে বিএনপির নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার জাগো নিউজকে বলেন, স্বামীর সঙ্গে আলাপ করেই বাঙালি বধূরা সিদ্ধান্ত নেন, এটা বাঙালি সংস্কৃতি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি সিদ্ধান্ত দেন, নিশ্চয়ই দলের সবাই এটা মেনে নেবে। তবে এই মুহূর্তে এই ধরনের কোনো আলোচনা নেই। সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেন, আমরা এগুলো নিয়ে ভাবছি না। যদি দলের প্রয়োজন হয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিদ্ধান্ত দেবেন। সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি চান, তারা যদি আসেন তাতে অখুশি হওয়ার কোনো কারণ নেই, বরং সবাই খুশি হবে। বাংলাদেশের মানুষ তাদের স্বাগত জানাবে। দলের ভাইস চেয়ারম্যান ও জিয়া পরিবারের আইনজীবী অ্যাডভোকেট আহমেদ আজম খান বলেন, এই মুহূর্তে এ ধরনের কোনো আলোচনা শুনিনি। ডাক্তার জোবাইদা রহমানের যে পারিবারিক ঐতিহ্য, তাতে তিনি যদি রাজনীতিতে আসেন, বাংলাদেশের মানুষ সেটা খুবই ইতিবাচকভাবে গ্রহণ করবে। গত সরকার তার ভাবমূর্তি নষ্ট করতে বানোয়াট ভিত্তিহীন মামলা দিয়েছিল। ভবিষ্যতে তিনি রাজনীতি করতে পারেন এই ভয়ে ভীত হয়ে সরকার এটা করেছে। এখন যেহেতু আওয়ামী লীগ নেই, তাই দুই পুত্রবধূর রাজনীতি করতেও বাধা থাকার কথা নয়। রাজনীতি বিশ্লেষক মহিউদ্দিন খান মোহন বলেন, খালেদা জিয়ার দুই পুত্রবধূর সঙ্গে ব্যক্তিগতভাবে অসংখ্যবার কথা বলার সুযোগ হয়েছে। ডাক্তার জোবাইদা রহমান যদি রাজনীতিতে আসেন, তাহলে বাংলাদেশের রাজনীতিতে সাইক্লোন তৈরি হবে। তবে তারেক রহমানের ইচ্ছার বাইরে তিনি আসবেন বলে মনে হয় না। অন্যদিকে কোকোর স্ত্রী শর্মিলা 2019 সালে সংরক্ষিত আসন থেকে এমপি হতে পারেন এমন গুঞ্জন দাঁড়িয়েছিল, যদিও শেষ পর্যন্ত সেটি হয়নি। তবে তারেকের স্ত্রী যদি রাজনীতি শুরু করেন, তবে তিনি হতে পারেন বিএনপির জন্য টনিকের মতো, কারণ জোবাইদার মতো যোগ্য ব্যক্তি দ্বিতীয়টি নেই জিয়া পরিবারে। বাংলাদেশের ১ নম্বর মেডিকেল কলেজ ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন তিনি। হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে ডাক্তার জোবাইদা রহমানের সুনাম রয়েছে। 1995 সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে প্রথম স্থান অধিকার করেছিলেন ডাক্তার জোবাইদা রহমান। 2008 সালে তারেক রহমানের প্যারোলে জেল মুক্তির পর শিক্ষা ছুটি নিয়ে স্বামীর চিকিৎসার জন্য লন্ডন যান তিনি। স্বামীর চিকিৎসা শেষ না হওয়ার কারণ দেখিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় একাধিকবার ছুটি বাড়ানোর আবেদন করেছিলেন ডাক্তার জোবাইদা রহমান, কিন্তু রাজনৈতিক বিবেচনায় ছুটি মঞ্জুর করেনি স্বাস্থ্য মন্ত্রণালয়। পরবর্তীতে দীর্ঘ অনুপস্থিত দেখিয়ে চাকুরি থেকে অব্যাহতি প্রদান করে স্বাস্থ্য মন্ত্রণালয়, যা সরকারের হীন প্রচেষ্টারই অংশ। এদিকে সূত্র জানায়, বর্তমানে যুক্তরাজ্যে বড় ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা চলছে। কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে দেশে ফেরানোর প্রস্তুতি চলছে। আগামী 30 এপ্রিলের মধ্যে দেশে ফিরবেন খালেদা জিয়া। শাশুড়ির সঙ্গে দুই পুত্রবধূ জোবাইদা রহমান এবং সৈয়দা শর্মিলা রহমানও দেশে ফিরছেন। ঢাকাস্থ একটি সূত্র জানিয়েছে, খালেদা জিয়াকে লন্ডন থেকে দেশে ফেরাতে কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের আয়োজন করতে গত সপ্তাহে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে চিঠি লিখেছেন।
চিঠিতে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বর্তমানে লন্ডনে রয়েছেন। তার শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে আশঙ্কা মুক্ত নয়। তথাপি তিনি এপ্রিলের শেষ সপ্তাহে দেশে ফিরতে আগ্রহ প্রকাশ করেছেন। ওনার শারীরিক অবস্থা বিবেচনায় চিকিৎসক বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশে ফেরাতে পরামর্শ দিয়েছেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, বিএনপি মহাসচিবের চিঠির পরিপ্রেক্ষিতে সরকার লন্ডন ও দোহার বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফেরাতে প্রস্তুতি নিচ্ছেন। সবকিছু ঠিক থাকলে খালেদা জিয়া আগামী বুধবারের মধ্যে দেশে ফেরার কথা রয়েছে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া 2018 সালে একটি দুর্নীতির মামলায় গ্রেফতার হয়ে পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। কোভিড-19 মহামারীর সময় বিগত সরকার তাকে বিশেষ বিবেচনায় কারামুক্তি দেয়। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের এক আদেশে খালেদা জিয়া মুক্তি পান। এরপর দুর্নীতির যে দুটি মামলায় তিনি কারাবন্দী ছিলেন সেগুলোর রায় বাতিল করেন আদালত। গত 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়া হয়। টানা 17 দিন চিকিৎসাধীন থাকার পর লন্ডন ক্লিনিক থেকে গত 25 জানুয়ারি খালেদা জিয়াকে তারেক রহমানের বাসায় নিয়ে যাওয়া হয়। অর্ধযুগের বেশি সময় পর এবার পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ উদযাপন করেছেন খালেদা জিয়া। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর কারাবন্দী অবস্থায় 4টি ঈদ কেটেছে কারাগারে ও বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। বর্তমানে তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন খালেদা জিয়ার পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা চলছে। তিনি দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ শারীরিক নানা অসুস্থতায় ভুগছেন। প্রসঙ্গত, বিএনপি চেয়ারপারসন সর্বশেষ 2017 সালের 15 জুলাই লন্ডন সফর করেছিলেন। এরপর আর তার কোনো বিদেশ সফর হয়নি। সুপ্রিয় দর্শক, জিয়া পরিবারের দুই পুত্রবধূকে রাজনীতিতে দেখতে চান কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।